অনেকে বিভ্রান্ত হতে পারে, জুলাই ঘোষণাপত্র আর জুলাই সনদটা কিন্তু এক না। ঘোষণাপত্রটা হচ্ছে এই আন্দোলন সংগ্রামের প্রেক্ষাপটকে এবং আন্দোলনকে একটা বৈধতা দেওয়া, যেন পরবর্তীতে এইটা নিয়ে ভবিষ্যতে আমরা কোনো সংকটের মধ্যে না পড়ি, আন্দোলনের কারণে অভ্যুত্থানকারী নেতৃবৃন্দকে নিয়ে কিংবা তাদের এই প্রক্রিয়া নিয়ে কেউ যেন ভবিষ্যতে প্রশ্ন রেজ করতে না পারে। সনদ হচ্ছে কতগুলো মৌলিক বিষয়, রাষ্ট্র সংস্কার, প্রয়োজনীয় সংস্কার, যেটার মধ্যে দিয়ে আমরা একটা নতুন রাজনীতি এবং নতুন বন্দোবস্তে পৌঁছবো। সেটা সেই সনদের জন্য হয়তো সময় কিছুদিন লাগতে পারে, আমরা সেটা সময় দেব, কিন্তু ঘোষণাপত্রটা আমরা পাঁচই অগস্টের মধ্যে চাই। আমরা আজকে ঐক্যমত্য কমিশনের মাধ্যমেও সরকার প্রধানকে আমরা জানিয়েছি, যেহেতু এই কমিটির সভাপতি বা চেয়ারম্যান হচ্ছেন প্রধান উপদেষ্টা, সুতরাং ঐক্যমত্য কমিশন প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করে এই ঘোষণাপত্র এবং সনদের বিষয়ে আমাদের উদ্বেগগুলো, আমাদের শেয়ারিংটা তার কাছে পৌঁছে দিবে এবং শেষ আলোচনাটা আমরা প্রধান উপদেষ্টার সাথে করতে চাই, যেখানে আমরা পরিষ্কারভাবেই এই আলোচনার এবং ঐক্যমত্যের বিষয়ের ন্যূনতম একটা আইনি ভিত্তি দেওয়ার আমরা জোরালো দাবি জানিয়েছি। যদি আইনি ভিত্তি না দেওয়া হয় তাহলে কিন্তু বাংলাদেশের নতুন রাজনৈতিক সংকট তৈরি হবে। আমরা এটা বলে রাখলাম দেশবাসীকে, এইটার আইনি ভিত্তির জন্য পরে আন্দোলনে কিন্তু নামতে হবে। সুতরাং আইনি ভিত্তি একটা যেতেই হবে, সেটা যে প্রক্রিয়ায় দেখ, সেটার জন্য একটা রাজনৈতিক ঐক্যমত্য প্রয়োজন আছে। সেই জন্য আমরা বলেছি অন্তত এই কমিটির সভাপতি হিসেবে প্রধান উপদেষ্টা যেন সর্বশেষ বৈঠকে উপস্থিত থেকে এটা একটা আইনি ভিত্তির বিষয়ে তিনি পরিষ্কারভাবে নির্দেশনা দেন। অন্যথায় যে নির্বাচন নিয়ে আপনাদের শঙ্কা, আমাদের শঙ্কা, সেই শঙ্কা কিন্তু আরও ঘনীভূত হবে। এই কমিশন কিছুটাই বাস্তবায়ন করতে না পারে তাহলে তো এই আলোচনারই কোনো মানে ছিল না। রাজনৈতিক দলগুলো যদি ক্ষমতা এসে বাস্তবায়ন করে তাহলে ওইটা ওই প্রেস ক্লাবে, রিপোর্টার্স ইউনিটিতে সভা সেমিনার আমরা এগুলো ডিসকাস করতাম, যারা ক্ষমতাসীন তারা বাস্তবায়ন করত। সংস্কার কমিশনের এখানে সময় দিয়েছে দেশ এবং জাতির জন্য একটা নতুন বন্দোবস্ত বা নতুন রাজনৈতিক পরিবেশ তৈরি করার জন্য। যেহেতু এই গণ অভ্যুত্থান আমাদেরকে একটা ঐতিহাসিক দায় এবং দায়িত্ব দিয়েছে, যার ফলেই কিন্তু এই সংস্কার বিষয়গুলোর প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা হয়ে শেষ পর্যন্ত ঐক্যমতে পৌঁছানোর কমিশন এবং আমরা সবাই মিলে চেষ্টা করেছি, যার ফলেই কিন্তু আমরা অন্তত বেশিরভাগ বিষয়গুলোতেই ঐক্যমতে পৌঁছেছি। এই জুলাইয়ের মধ্যে কিংবা পাঁচই অগস্টের পূর্বে, অর্থাৎ গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে আমরা যে জুলাই ঘোষণাপত্র এবং সনদের দাবি জানিয়েছিলাম, আমরা আজকের আলোচনায় যেটা মনে করি জুলাই সনদের জন্য হয়তো কিছুদিন সময় লাগতে পারে, কারণ এখনও আজকে পর্যন্ত যেই আলোচনাগুলোতে ঐক্যমত পৌঁছেছি আমরা, সেগুলো শেষ পর্যন্ত একটা শিট আকারে আমাদের সামনে আরও একদিন দুই দিন আলোচনার জন্য সময় প্রয়োজন হবে। কমিশনের আলাপ আলোচনা আমরা সেটি বুঝেছি, কিন্তু জুলাইয়ের যে ঘোষণাপত্র আমরা সেটি পাঁচই অগস্টের পূর্বে চাই এবং এই বিষয়ে কিন্তু একটা।